আসসালামু আলাইকুম। 10 minute madrasah আপনাকে স্বাগতম। জান্নাতের দরজায় এসেও জাহান্নামে যাবে যে তিন শ্রেণীর মানুষ। পাপ পুণ্যের বিচার শেষে একদল মানুষ জান্নাতে যাবে আর একদল মানুষ যাবে জাহান্নামে। হাদিস শরীফে জাহান্নামের দুয়ার থেকে আল্লাহর ক্ষমা পেয়ে জান্নাতে যাওয়ার বিভিন্ন ঘটনা পাওয়া যায়। একইভাবে একদল পাপী জান্নাতের দরজায় এসেও জাহান্নামে ফিরে যাওয়ার বর্ণনা হাদিসে এসেছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে দেওয়া এক উপদেশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষের কপালে এমন শাস্তি জুটবে। আসুন জেনে নেই কারা সেই চরম হতভাগ্য মানুষ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আলীকে দেওয়া একান্ত উপদেশে বলেন, হে আলী, কিয়ামতের দিন একদল পাপিষ্ঠকে আল্লাহ তাআলা জান্নাতে বলে ঘোষণা করবেন। এতে করে হাসরের মাঠে সবাই খুব অবাক হবে। জান্নাতে জাহান্নামী সবাই তাদের দেখে ঈর্ষা করবে। তারা নিজেরাও এমন দুর্লভ সৌভাগ্যের কারণে আনন্দে আত্মহারা হয়ে জান্নাতের দিকে ছুটে চলবে। পুলসিরাত পার হয়ে তারা জান্নাতের দরজায় এসে দাঁড়াবে। জান্নাতের মৌ মৌ গন্ধে তাদের হৃদয় মন ভরে উঠবে। ততক্ষণে তাদের মন জান্নাতের ঝর্ণায় ছুটোছুটি শুরু করে দিয়েছে। ঠিক এমন সময় জাহান্নামের আগুনের ঝটকে এসে তাদেরকে ঘিরে ফেলবে। ফেরেশতারা শিকল দিয়ে তাদেরকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলবে। হঠাৎ এভাবে আটকা পড়ায় তারা খুব ভয় পেয়ে যাবে। কোনো ভুল হচ্ছে না তো? নিজেরাই নিজেকে প্রশ্ন করবে। এমন সময় আল্লাহর পক্ষ থেকে জবাব আসবে, না, কোনো ভুল হচ্ছে না, তোমরা আসলে জাহান্নামের অধিবাসী। এতক্ষণ তোমাদের সঙ্গে উপহাস করা হয়েছে মাত্র, এটাও শাস্তিরই অংশ। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আলী, এদের সঙ্গে আল্লাহ তাআলা কেন উপহাস করেছে জানো? এরা তিন ধরনের পাপে লিপ্ত ছিল। এক, এদের জীবিকার উৎস ছিল হারাম। দুই, এরা জীবনভর পাপের সমুদ্রে ডুবেছিল। তিন, আর খোদাদ্রোহিতায় এরা ছিল সমসাময়িকদের চেয়ে এগিয়ে। তাই হে আলী, প্রভুর শাস্তি থেকে বাঁচতে চাইলে হালাল রুজি, সৎ জীবনযাপন এবং খোদার অনুগত বান্দা হয়ে চলো। আশা করা যায় প্রভু তোমাকে তার রহমতের চাদরে জড়িয়ে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হালাল রুজি, সৎ জীবনযাপন এবং খোদার অনুগত বান্দা হয়ে চলার তৌফিক দান করুন। আমিন।